বাংলাদেশ পক্ষ থেকে আমি পরিষ্কার আমাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে আমরা মন্ত্রণালয়ে গিয়েছি প্রথমে আমাদেরকে শ্রম মন্ত্রণালয়ে ঘোষণা হয়েছে শ্রম মন্ত্রণালয়ে আমাদের কথাগুলো শুনেছে এবং বলেছেন আপনাদের দাবিগুলো সব ঠিক করেছে আমরা বলেছি আপনার অধিকার বলেছে আমাদের গাজীগঞ্জ যুক্তি কিন্তু আপনার প্রতিশ্রুতি দিয়েছে প্রতিশ্রুতি আজও বাস্তবায়ন করেন সেখান থেকে শ্রম মাধ্যমে আমরা অর্থ কথা বলেছি অর্থ সচিব আমাদের গাজীগঞ্জ যুক্তি আমাদের কাজ করতে আছে আমরা বলেছি এই কথাটা আমরা দীর্ঘদিন যাব শুনছি আমরা আপনাদের বিশ্বাস করতে পারছি

আমাদের নেতৃত্বকে সাথে বসতে হবে আলোচনা করতে হবে সিদ্ধান্ত জানাতে হবে আমরা সেই সিদ্ধান্ত আমাদের সকল কর্মচারীদেরকে জানাবো আর আজ আমাদের যে আন্দোলন সংগ্রাম এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে আমরা আরো পরিষ্কার করে বলছি আজকে অর্থ মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় একসাথে বসতে পারে না আমরা আলাদা করে বসেছি আলাদা আলাদা করে তুই কারণে দুই মন্ত্রণালয়ের কথার মধ্যে গ্যাপ আমরা পাচ্ছিলাম মন্ত্রণালয় আমাদের যে দাবি প্রক্রিয়া দুই কিন্তু কোথায় একটা আমরা বুঝতে পেরেছি আমরা বলে এসেছি আগামীকাল বা পরশু আমাদের কিনে কিন্তু দুইটা মন্ত্রণে একসাথে বসতে হবে আমাদেরকে দুই মন্ত্রণে মিলে সিদ্ধান্ত জানাতে হবে আমাদের দাবি মানতে হবে আমাদের আন্দোলনের সংলাপ আমরা মনে হবে ওই ফ্রিগারের কাছ থেকে আপনার কেউ না সুবিধা নিয়ে আমাদের কাজকে বা করে রেখেছেন আপনারা দুই মন্দলে গেলে আমাদের সাথে নিয়ে রয়েছেন তার কারণে দাবি বাস্তবায়িত হচ্ছে না আমরা দেখতে বুঝতে চাই আমরা পরিষ্কার করেছি আমাদের ঘোষণা হচ্ছে দাবি আদায়ের প্রক্রিয়া আজকে থেকে শুরু হোক আমাদের দাবি বাস্তবায়নের জন্য আজকে থেকে দাবি আদায়ের প্রক্রিয়া শুরু হয়েছে সে দাবি বাস্তবায়ন করার জন্য সরকার যে কয়েকদিন সময় দিলে আমরা সেই কয়েকদিন

আমাদের সহযোগিতা করবেন কিনা এখানে অবস্থান করবেন কিনা একটু হাত তুলে তো জানান